আপনি বলি ফরজ তাকান হ ফরজ আল ফরজ আপনি চাইলেও হবে ফরজ আপনি না চাইলেও হবে ফরজ কি বন্ধ করতে পারব যেমন আমরা যদি কই আজকে সুর দইতো না মানবেন হবে এটা আল্লাহর হুকুম এটা চলতে বৃষ্টি পরিষণ হবে খোদা লাগলে খাবেন ঘুমাইলে ঘুমাসবেন খেয়ে রাখার কায়দা নাই এবারে আসেন আমার বাবা একটু মারফত দেখতে চায় আমি আপনাকে একটা কথা বলি এখানে পীর মা সাহেবদের মাহফিল কথা কইতে ভয় পায় আবার কথা কইতে আনন্দ লাগে যেহেতু এখানে বোঝার ফজরের নামাজ আমার দেহের মধ্যে ফজরটা এটা কোথায় আমার এখানে দুইটা সিদ্র আছে কিনা একটা শ্বাস আর একটা এখানে দুইটা কাজ চলছে কিনা একটা ভালো গন্ধ আর একটা দুর্গন্ধ এটা কোথায় প্রকাশ পায় কথা বলেন নাকে আসা দেওয়ার খবর কোথায় তাইলে এখানে বদরের কাজ চলছে যারা আরে এরা এটা দেখে এবং বোঝে জোহর পড়ছে জোহর কয় রাখা সার রাখা ভিত্তিতে না আরো কিছু আছে এটার প্রকাশ পাই কোথায় তাহলে এখানে জোহর চলছে খেয়াল আমি কি বলে খেয়াল করি চলছে কিনা জোহর আল্লাহর হুকুম আল্লাহর ফরজ কেউ বাড়াইতে কমাইতে এবার আসর পড়ছে আসরও রাখা কেউ যদি আমার পিছন থেকে ডাকে আমি শুনি কিনা হ্যাঁ থেকে থেকেও ডাকি আমি শুনি কিনা ডাইনের থেকে ডাকি আমি শুনি কিনা বামের থেকে ডাকি আমি শুনি কিনা তাহলে এখানে আসর চলছে চতুর্থ চতুর্থ চতুর্মুখী শব্দ আল্লাহ থেকে আসছে এটা আপনি গ্রহণ করবেন বুঝবেন শুনতে টান চলছে এটা মাগড়ি মে কয় রাখা মানুষ ডাইনেও দেখে বামেও দেখে সামনেও দেখে পিছনে দেখে কয় রাখা তো হইছে তিন রাখা তো হইছে নূর চারটি হলো এসা নুরের ঘর এই চারটিকে যারা প্রতিষ্ঠিত করে তারা হলো আরে ভর

কয় তুমি যা কইলে কি আমার শরিয়ত ইয়া যদি শরিয়ত হয় আমি যা বললাম তো এটা কোন না কে এই ব্যাটা মানুষ মুসলমান আমিটা বললাম তা যদি শরিয়ত হয় এই এইগুলাই তোমরা বলো মানুষকে বুঝাও এইগুলে শরিয়ত নিয়ে আইছাও না আসা সুনীল বাবু কথা কয় আমিও কথা কথা দেখেন কথা মুখ নরে মুখ নোট নরে কটা কু ক যদি কটা দেহ আমি মারফত দেহাই দিই কি আচ্ছা আমার মধ্যে কথা বলে সে কে এই দেহটা যদি কেটে খন্ড খন্ড করা হয় ওপেন হার্ট সার্জারি যদি করা হয় সেখান থেকে কথা আসে এই কথাটা কোত্থেকে তৈরি হইতেছে এর কোনো মেশিন টেশিন ভিতরে আসে নাকি এই জায়গায় লেখা আছে কথা বলতে বাইরে আসতেছে হ্যাঁ এটা কেন পারে নাই কেন কে কথা কই রে দেখা যায় না নরে সরে হাতের কাছে খুঁজলেও যেন ঘর মেলে না দরবেটি লালন সাফকির বলেছেন যেই নামে ডাকিলে তারে তোমার হৃদয় কাছে উদয় হবে আপনার আপনি ফানা হলে সে ভেদে জানা যাবে আরবিতে বলে আল্লাহ ফার্সিতে হয় খোদা আল্লাহ গড বলেছে যিশুর চেলা ভিন্ন দেশে ভিন্ন ভাবে মনেরই ভাব প্রকাশিতে ভাষার জন্ম

চিরা ছকয়ে লালনকানা স রূপে রূপ দেখসংকে আপনি হইতে পারবেন মুহাদ্দস হতে পারবেন মুক্তি হতে পারবেন মুহাক্কিক হতে পারবেন ডিসি হতে পারবেন ডজ হতে পারবেন ব্যারিস্টার হতে পারবেন मिनिस्टर হওয়া যাবে ডক্টর হওয়া যাবে বৈদ্যতিক হওয়া যাবে ইঞ্জিনিয়ার হওয়া যাবে